শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে সকালটা সত্যি ভয়ঙ্কর রকমের সুন্দর ছিল, তাই না? যেরকম আকাশের কোণে থেকে থেকে মেঘ জমেছে, সেই রকম পূর্ব দিক থেকে আসছে সূর্যের আলো। মানে মেঘ, আলো, চারিদিকটা একটা অসাধারণ মায়াবী ছিল বলে বোঝাতে পারবো না এরকমই। তো যাই হোক, অনেকক্ষণ বাইরেটা ঘোরাঘুরি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো দেখে ভিডিওটা তুললাম। তারপরে চা খেয়ে স্নান টান সেরে, না সরি, স্নান আজকের পরেই করেছি, আগে রান্না করে নিয়েছিলাম। চা খেয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে না বুদ্ধ পূর্ণিমা, এদিকে বৃহস্পতিবার, তাই কাজের ছিল ভীষণ রকমের চাপ আর তাড়া। কেননা আজ আমাদের, তোমরা দেখতেই পেলে, বাড়িতে সিঁড়ি লাগানো হলো, লোহার সিঁড়ি। তো মিস্ত্রিরা এসছেন, ওরা ওদের মতন কাজ করছে। এদিকে দাদাভাই, তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তার তাড়া, রান্না বান্না করছি আমি। আবার এদিকে পূর্ণিমাটা থাকতে থাকতে ভাবছি কতক্ষণে মায়ের ঘট পাতবো আর লক্ষ্মীর পাঁচালিটা পরবো। তো সেই সব মিলিয়েই খুব ব্যস্ততার মধ্যে কেটেছে আজকে সকালটা। তার মধ্যেও তোমাদের সঙ্গে শেয়ার করবো দেখে ভিডিও করতে কিন্তু ভুলিনি, কেননা আমি মনে করি একটা দিন পিছিয়ে পড়া মানে অনেকখানি পিছনে চলে আসা। তাই আমি কোনো মতেই পিছনে যেতে চাই না, সামনের দিকে তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো দেখো, আমি এখন এখানে করে ফেললাম পাট পাতার বড়া, মানে পাট শাকের যে পাতাগুলি সেই পাতার বড়া। চাল ডাল বাটা বেসন দিয়ে ভালো করে মেখে নিয়ে বড়াগুলি করলাম। তারপরে বসিয়ে দিলাম কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। লতিটা পরশু দিন এনেছিল, কালকে কেটে কুটে রাখা হয়েছে, দুজনে মিলেই কেটেছি। আর আজকে রান্নাটা বসিয়েছি। প্রথমে কড়াইতে লতিটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে একটু চিনি দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পেঁয়াজটা বেশ খানিক ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা অ্যাড করে ফেললাম। চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে একে একে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেন কাঁচা লঙ্কার ঝালটাই দিয়েছি, এমনি লঙ্কার গুঁড়ো দিইনি, হলুদ, পরিমাণ মতন লবণ আর মিষ্টি তো আগেই দিয়েছি, ওই জন্য আর পরে মিষ্টি দিলাম না। দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা লতিগুলি অ্যাড করে দেবো। লতিটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম গ্যাসটা সিম করে। এই পাশে লতিটা হচ্ছে। আর ওই যে বললাম আজকে ছিল প্রচণ্ড ব্যস্ততা সকাল থেকে, তাই কি করলাম আর দাঁড়িয়ে না থেকে মানে সময় নষ্ট না করে একদিকে তো লতিটা হচ্ছিল এই কচুর লতিটা, আর আরেকদিকে বাটির মধ্যেই ডালটা সম্বার সেরে ফেললাম। আম দিয়ে ডাল করেছি, মাছ এনেছে বটে, কিন্তু মাছ রান্না করার আজ আর সময় ছিল না। ওদিকে দশটা বাজলে জল চলে যাবে, মানে সব দিক থেকে যেন আজকের প্রচণ্ড রকমের তাড়া ছিল। তো সেই সমস্ত তাড়া কাটিয়ে উঠে এখন বসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো ডালটা সম্বার করে নিচ্ছি, একটু শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে, তারপর ডালটা তো এদিকে সেদ্ধ করে রেডি করে রেখেই দিয়েছিলাম, আম, পরিমাণ মতন লবণ, একটু মিষ্টি আর হলুদ দিয়ে। তো ডালটা তারপর সেরে ফেললাম। আর আজকে তাই বেশি কিছু আর রান্না করিনি। ভাত, ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, ভাত, আলু সেদ্ধ, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর আমের ডাল, এই ছিল আজকে রান্না বান্না। তো যাই হোক, এইটুক রান্না বান্না সারলেই আজকের মতন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো সেরে মিস্ত্রি তাদের একটু দেখলাম কাজ দাঁড়িয়ে কিভাবে ওয়েল্ডিং করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব দেখে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এই সমস্ত করেই আজকের দিনটা আমার কাটলো আর কি। তো দেখো ফাইনালি লতি কমপ্লিট, ডালও কমপ্লিট, রান্নাবান্নার পাট এখনকার মতন আপাতত ইতি। তারপরে স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছি। আর বড় মেয়ে যেহেতু সকালবেলা পড়তে গেছিলো, তাই পুজো দেওয়ার ভিডিওটা তোলার মতন কেউ ছিল না দেখে ভিডিওটা তোলা হয়নি। পুজো দিয়ে উঠে আমি ভিডিওটা তুললাম। তারপরে দেখো এই মিস্ত্রি দাদার এখানে একটু দাঁড়িয়েছিলাম, একটু কথা বলছিলাম। এই যে যে এই পাশে গ্রিলটা ধরে দাঁড়িয়ে আছে পলাশদা, উনি হচ্ছেন মানে মেন মিস্ত্রি গ্রিলের, আর এটা ওনার হেল্পার লেবার আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এ পর্যন্তই, টাটা। সবাই খুব ভালো থেকো। আজ তবে রাখি।